আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। সর্বপ্রথম সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এইরকম নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়াত ও তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, পরবর্তী ভিডিও যেন সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আর ভিডিওটি like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, আজকে যে আমলটা বলতে যাচ্ছি, সেই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, প্রত্যেকের জন্য দরকার, প্রত্যেকের জন্য প্রয়োজন। এই আমলটা হলো স্মৃতি শক্তি, মেধা শক্তি, স্মৃতিশক্তি বৃদ্ধির আমল, মেধাশক্তি বৃদ্ধির আমল। আমাদের ছেলে মেয়ে এখন আমরা যারা বয়স্ক হয়ে গেছি, বয়স্ক যারা, তাদের স্মৃতিশক্তি অনেক লোপ পায়। আবার ছেলেরা মোবাইল আসক্ত হওয়ার কারণে স্মৃতিশক্তি লোপ পেয়ে যায়। এই ধরনের পরিস্থিতি যদি হয়, কারো স্মৃতিশক্তি যদি এই বৃদ্ধি না হয়, স্মৃতিশক্তি যদি কম থাকে, স্মৃতিশক্তি যদি লোপ পায়, তাহলে শুধুমাত্র একটি আমল আপনি করবেন। আল্লাহ চাহেন তো এই আয়াতের উসিলায়, আমলের উসিলায় আল্লাহ আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আমলটা হলো কোরআনের একটি আয়াত, 16 পারার 12 নম্বর পৃষ্ঠার মধ্যে এই আয়াতটি রয়েছে। আমার আল্লাহ বলে, "রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।" আরেকটা হলো, "রব্বি জিদনি ইলমান নাফিয়া।" এই দুইটা আমল আপনি নিয়মিত করে যান, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার স্মৃতিশক্তি অনেক বৃদ্ধি পাবে, অনেকাংশ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।